আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মফিজিয়া জামে মসজিদের জন্য একটি পূর্ণ মাইক সেট ক্রয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, mic set, unit, horn, stand, আলহামদুলিল্লাহ, মাউথ ক্রয়ের কার্যক্রম চলছে খুলনা দোকান থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাফালবাড়িয়া মফিজিয়া জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে মসজিদ, মসজিদের বাহিরের অংশ। এটা হচ্ছে 14 নং বারৈখালী ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। মাইক সেটটি সেটিংয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মাইক সেটটি সেটিং করা হচ্ছে। এলাকার মুরব্বিয়ান ইকরাম এবং মসজিদের মুসল্লিয়ান ইকরাম উপস্থিত আছেন, তারা দেখছেন। আলহামদুলিল্লাহ, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।